এবার একটি চাঞ্চল্যকর ঘটনা সামনে এলো ভারতের আলিপুরদুয়ার থেকে। জানা গিয়েছে, সেখানে বিয়ের পর স্ত্রীকে বাড়িতে নিয়ে এলেও ফুলশয্যার আগেই রীতিমতো উধাও হয়ে যান স্বামী। শুধু তাই নয়, ইতোমধ্যেই বিয়ের প্রায় এক মাস পরেও এখনো ফিরে আসেননি ওই যুবক। এদিকে স্বামী ফিরে না এলে এবার আ*ত্মহ*ত্যার হু*মকি দিয়েছেন স্ত্রী। জানা গিয়েছে, জামাইকে মেয়ের বাবা আসবাবপত্র, মোটর বাইক এবং নগদ টাকা দেবেন বলে জানালেও বাড়ি ফিরতে নারাজ ওই যুবক। মূলত আলিপুরদুয়ার জেলার ফালাকাটার দেওগাঁওয়েতে এই ঘটনাটি ঘটেছে। পাশাপাশি ওই যুবতীর বাড়ি হলো দক্ষিণ দেওগাঁওতে। তিনি জানিয়েছেন, মধ্য দেওগাঁওয়ের ওই যুবকের সাথে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক ছিল তার। কিন্তু ওই যুবকের বাবা আবার পাল্টা জানিয়েছেন, ওই যুবতী তার ছেলের প্রেমিকা থাকলেও তাদের বিচ্ছেদ হয়ে গিয়েছিল। যদিও কিছুদিন পরই ওই যুবতী তার ছেলেকে বিয়ের জন্য চাপ দিতে থাকেন বলেও দাবি করেন তিনি। এমন পরিস্থিতিতে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত ষোলো জানুয়ারি ওই যুবতীর মোবাইল থেকে যাবতীয় ছবি ডিলিট করে দেন যুবক। এই ঘটনার পরিপ্রেক্ষিতে উত্তেজিত হয়ে যুবতীটি সবার সামনেই কলার ধরে শাসান যুবককে, যার জেরে পরবর্তীকালে সালিশি বৈঠক করে গত সাতাশ জানুয়ারি তাদের বিয়ে দেওয়া হয়। তবে বিয়ে করে বউকে বাড়িতে নিয়ে গেলেও ফুলশয্যার আগেই উধাও হয়ে যান যুবক। এমন অবস্থায় কিছুদিন শ্বশুর বাড়িতে কাটানোর পর গত শুক্রবার রাতে বাপের বাড়ি ফেরেন ওই যুবতী। এদিকে নিজের অধিকার পাওয়ার দাবিতে ওই যুবতী তার শ্বশুরের একটি নির্মীয়মান বাড়িতে গিয়ে স্বামীকে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন, অন্যথায় তিনি আ*ত্মহ*ত্যা করবেন বলেও স্পষ্ট জানিয়ে দেন। জানা গিয়েছে, স্থানীয় তৃণমূল নেতৃত্বরাও যুবতীর পাশে দাঁড়িয়েছেন। পাশাপাশি তারা জানিয়েছেন, প্রয়োজনে আইনি ব্যবস্থাও নেওয়া হতে পারে। যদিও ওই যুবকের বাবা অভিযোগ করে জানিয়েছেন যে তার ছেলের এই বিয়েতে মত ছিল না, বরং ওই যুবতী জোর করে তাকে ফাঁসিয়েছেন। শুধু তাই নয়, বিয়ের আসরেও স্থানীয় এলাকার বেশ কয়েকজন রীতিমতো হুমকি দিয়ে তার ছেলের কাছে জোর করে সই করিয়ে নিয়েছে বলেও জানান তিনি। এমত অবস্থায় আপাতত তার ছেলে কোথায় রয়েছে সেই বিষয়টিও তার অজ্ঞাত বলে জানা গিয়েছে।